আমরা সঙ্গীতের সাথে বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্য ফুটিয়ে তুলতে মাঠে প্রবেশ করছে একদল শিক্ষার্থী, যাদের কেউ কৃষক, কেউ জেলে, কেউ বা বন্ধু সেজেছে। ছেলে মেয়েদের দুটি দল গ্রামীণ ঐতিহ্যবাহী খেলাধুলায় মেতে উঠেছে। ইচিং বিচিং সহ আরো নানা খেলা। শ্যামলা প্রিয় মাঠে ভরা আমাদের এই বাংলাদেশ। এখানে রয়েছে হাজার বছরের সমৃদ্ধ সংস্কৃতি। বর্ণের মানুষ মিলেমিশে বাস করে এদেশে। আবহমান প্রাণ হয়েছে বিশ্ব। আজকের শিশুরাই আগামী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করবে, পূরণ করবে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য। কোমলমতি শিশুদের জন্য আলোকিত সুন্দর পৃথিবীর প্রত্যাশায় আমাদের ছোট্ট সোনামণিদের এবারের পরিবেশনা।
ভোর হলো, দোর খোলো খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে। ভোর হলো, দোর খোলো খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে। খুলি হাল তুলি পাল হয়ে তোরে চলল, এইবার এইবার খুকু চোখ খুললো। ভোর হলো, দোর খোলো খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে।
আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে। ফুলি হাল তুলি পাল হই তরি চলল, এবার এবার খুকু চোখ খুললো। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে।
সুধী, পুতুল নাচের মাধ্যমে আমাদের ক্ষুদে শিক্ষার্থীরা এবারে আর এক গ্রামীণ ঐতিহ্যকে উপস্থাপন করবে।
আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা, নই দাসের রাজা ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।
প্রিয় সুধী, উত্তর জনপদের প্রাণের সম্পদ ভাওয়াইয়া। গরুর গাড়ি, মেঠো পথ, ফসলি জমি আর হাসি কান্না বিরহের অন্যতম প্রকাশ ভাওয়াইয়া রংপুর বিভাগের মাটি ও মানুষের কথা বলে। ভাওয়াইয়ার তালে আমাদের ছাত্রদের বর্ণিল একটি পরিবেশনা এখন আপনারা উপভোগ করবেন, যেখানে তুলে ধরা হচ্ছে গরুর গাড়ি চালকের নিত্য নৈমিত্তিক জীবনযাত্রা ও গ্রামীণ ঐতিহ্য।
আরে হুরর, হাট, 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 হাট। আরে ডাইনে চল, ডাইনে চল, ডাইনে চল। আর বাউ ঘুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, কি ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে, ও কি গাড়িয়াল মুই চলং রাজপন্থে। আর বাউ ঘুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, কি ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে, ও কি গাড়িয়াল মুই চলং রাজপন্থে, ও কি গাড়িয়াল মুই চলং রাজপন্থে। আর বিয়ানে উঠিয়া গরু গাড়িত দিয়া ঝুড়ি, আর বিয়ানে উঠিয়া গরু গাড়িত দিয়া ঝুড়ি, ও কি হরে সোনা বালা সোনার বাদে চান্দের দেশে ঘুরি রে, ও কি গাড়িয়াল মুই চলং রাজপন্থে, ও কি গাড়িয়াল মুই চলং রাজপন্থে।
ঘেরা বাংলার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মোহিত করে। চলুন, আমরা শিক্ষার্থীদের নৃত্যের মাধ্যমে উপভোগ করি পাহাড়ের অনন্য রূপবৈচিত্র্য।
ও দক্ষিণা সনসন সনসন চঞ্চল চঞ্চল বয়লো, ওই ঝর্ণা বুঝি নাচে তার পায়ের খাড়ু বাজে, ওই ঝর্ণা বুঝি নাচে তার পায়ের খাড়ু বাজে, আর চাঁদনি রাতে বাঁশুরি বাজিল। ও দক্ষিণা সনসন সনসন চঞ্চল চঞ্চল বয়লো। ঘুম পাহাড়ের কানের ধারে উঠলো সুরজ উঠলো গো,
উঠলো সুরজ উঠলো গো,
শালবনে আর শিমুল বনে ফুটলো কি ফুল ফুটলো গো,
ফুটলো কি ফুল ফুটলো গো।
না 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 সে ফুল তুলে ঢালুয়া খোপায় বাঁধবো না, না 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 ফুল নেব না, বইছি মালা গাঁথবো না। ও দক্ষিণা সনসন সনসন চঞ্চল চঞ্চল বয়লো।
আমার অজানা স্নায়ুতন্ত্রের মতো সর্বক্ষণ সত্য বর্ণ তারুণ্য লাবণ্যে পরিপূর্ণ মাতৃভূমি বাংলাদেশ, যা আমাদের সত্যিকারের মানুষ হওয়ার স্বপ্ন দেখায়, অগ্রযাত্রাকে আরো বেগবান করার সাহস যোগায়। দেশাত্মবোধক গানের সাথে আমাদের শিক্ষার্থীরা মাতৃভূমির সৌন্দর্যকে বর্ণনা করবে।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, অপূর্ব রূপসী রূপেতে অনন্য। থাকবে না তো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন, প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। থাকবে না তো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন, প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য।
Sky is the limit. স্বপ্ন ও সম্ভাবনার অসীম প্রত্যাশা অন্তরে লালন করে আকাশ ছোঁয়ার মন্ত্রে উজ্জীবিত হয়ে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে দেশ দেশান্তরে, ছড়িয়ে দিচ্ছে অর্জিত জ্ঞানের আলোক শিখা। সীমাহীন এ দেদীপ্যমান শিখার প্রজ্জ্বল অবস্থা চিরজাগরুক থাকুক, এ প্রত্যাশা আমাদের সকলের।
Look who we are, we are the dreamers. We make it happen, 'cause we believe it. Look who we are, we are the dreamers. We make it happen, 'cause we can see it. Here's to the ones that keep the passion, respect, oh yeah. Here's to the ones that can't imagine, respect, oh yeah. Gather round now, look at me. Respect and love the only way. If you wanna come, come with me. The door is open every day. This 1 + 2 rendezvous, all invited. This what we do, how we do. Look who we are, we are the dreamers. We make it happen, 'cause we believe it. Look who we are, we are the dreamers. We make it happen, 'cause we can see it. Here's to the ones that keep the passion, respect, oh yeah. Here's to the ones that can't imagine, respect, oh yeah. Look who we are, we are the dreamers. We make it happen, 'Cause we believe it. Look who we are. We are the dreamers. We make it happen. 'Cause we can see it. Here's to the ones that keep the passion. Respect. Oh yeah. Here's to the ones that can't imagine. Respect. Oh yeah.